এই কথা বল মা,
মিঠু হলো, মিঠু মিঠু মিঠুকে কি করছি তো? এ রেখা আমি সামনে তো দিদি না। এই এই তোর এই এ ও মিঠু মিঠু ও মিঠু মিঠু ও মিঠু মিঠু গো, আমার দিকে তাকাও।
কথা কও, কথা কও।
ও মিঠু মিঠু ও মিঠু মিঠু, আমার সাথে কথা বলবো না তো?
টাকা টাকা
আমি কালকে চলে যাবো, তুমি দেখবা গানি কেমন লাগে।
দিদি ভাই।
আমি আমার দিদি ভাই কালকে যখন চলে যাবো বাড়িতে তখন দেখবা গানি। মাথা ঘুরছে। দৌড়ে দৌড়ে।
দোলে দোলে দিলেই ওর মাথা ঘুরছে। ও বলছে ভালো করে তোমাকে কথা বলতে, তুমি করে বলতে বলেছে।
ও মিঠু মিঠু,
হুম, মিঠুকে একবার I love you বলে দাও।
I love you Mithu. Mithu বলছে না।
ওই দেখো মিঠু খুব খুশি হয়েছে শুনে, দেখেছো মাথা নাড়ছে। মিঠু বলছে মিঠু তোমাকেও ভীষণ ভালোবাসে।
এই মিঠু, আমার আমার কালকে হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে যাবি? হ্যাঁ মিঠু। কি করে ঠোকর হচ্ছে কেন?
মিঠু বলছে হ্যাঁ, ঠোকর মারছে না, মাথা দিয়ে বলছে হ্যাঁ যাবো দিদি ভাই, তাই বলছে তোমাকে। হ্যাঁ আরও বলো, তুমি তুমি বলো তোমার হ্যাপি বার্থডেতে।
মশা মারবো? মশা, এই মশা, যা যা যা।
হ্যাঁ ওই দেখো বলছে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনো শোনো শোনাই, মিঠুকে কেক দেবা তো? কেকের কথা বলো তাহলে ও খুব খুশি হবে, বলো।
এই ঠিক খাবি আমাদের বাড়ি?
ওই দেখো বলেছে হ্যাঁ খাবো। হুম,
আমার কালকে তোকে একটা জামা কিনে দেবো আর প্যান্ট কিনে দেবো।
জামা কিনে দেবা আর প্যান্ট কিনে দেবা আর ব্যাগ, বইয়ের ব্যাগ, স্লেট, পেন্সিল।
হ্যাঁ সব কিনে দেবো ওকে, সব আমি আমার আমার যা জিনিস আছে ওকে সব দিয়ে দেবো।
ও খুব খুশি হয়েছে শুনে।
তাই গামছাটা দে,
হ্যাঁ খুব খুশি হয়েছে শুনে।
আমি তো ঘরে যাবো মা, আমার ঘুম পেয়েছে।
ও দেখো মিঠু কি বলেছে জানো?
হুম,
মিঠু বলেছে মিঠু নাকি তোমার সাথে অনেক জায়গায় ঘুরতে যাবে। মিঠুকে কি তুমি সত্যিই নিয়ে যাবে ঘুরতে?
হ্যাঁ গঙ্গায় নিয়ে যাবো।
গঙ্গায় নিয়ে যাবে? আর মিঠুকে কি দেখাবে গঙ্গায়? এখানে এসে বলো, এখানে আসো।
গঙ্গায় গঙ্গায় গিয়ে সাপ দেখাবো, তারপরে মাছ দেখাবো, তারপরে কুমির দেখাবো, তারপরে ভাল্লুক দেখাবো।
ওই দেখো মিঠুর এদিকে বলো, মিঠু শুনতে পাচ্ছে না, মিঠুর কানের কাছে এসে বলো, মিঠু তোমাকে এই দেখাবো, গঙ্গায় যাবি মিঠু?
এমনি তো তোকে এ দেখাবো, ও হাতি দেখাবো, তারপরে একটা বড় বড় সাপ দেখাবো মিঠু, তারপরে একটা মাছ দেখাবো। তাই আমাদের বাড়ি যাবি তো?
হুম
হ্যাঁ একটা একটা বল।
বলো, বলছে হ্যাঁ যাবো তো মিঠু, তাই বলছে। ওই দেখো তোমাদেরকে ঘুরেছে।
এই মিঠু আমাদের আমার বাড়ি যাবে কালকে গিয়ে। মা ওর জামাটা কিনতে হবে মা।
ওর জামা কিনতে হবে?
হ্যাঁ।
কেন ওর জামা নেই?
না।
আচ্ছা তোমার তো অনেকগুলো জামা, ওকে একটা দেবে তুমি?
হ্যাঁ একটা দেবো, পেন দেবো, তারপরে আমি অনেক ওকে ভালোবাসবো।
না না, ও খুশি হচ্ছে, ও কি তোমাকে ঠোকর মারে তাই?
না।
ও তো খুশি হচ্ছে, ও বলছে দিদি আমার কত ভালো।
ওরে বাবা, আর আমার কানে কি করছে?
ও তোমাকে হামি দিচ্ছে, ডাকছে, আবার চলে গেছে, ও রাগ করছে, বলছে দিদি এখানে আসো, তাই বলছে। ও আনন্দ পাচ্ছে, কথা বলো, কথা বলো,
চুপ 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 চুপ
বলো, অত জোরে জোরে বলতে হয় না মিঠু, আস্তে আস্তে বলো।
আস্তে বড় মিঠু, চুপ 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 চুপ। তুমি আসো আসো।
হ্যাঁ মিঠুকে বলো, মিঠু তুমি কি খেতে ভালোবাসো জিজ্ঞেস করো।
ও মিঠু, তুমি কি খেতে ভালোবাসো? ছোলা আর হলাম লিচু আর বেদানা খেতে ভালোবাসো বলো?
বেদানা।
মাথা তো কেন না কেন?
মাথা ঠোকাচ্ছে না, শুনতে পাচ্ছে না, ও জোরে জোরে বলতে হবে ওর সামনে।
এই মিঠু, আর তুই বিরিয়ানি খাবি আর আর লিচু খাবি আর ছোলা খাবি? ঠিক ঠিক আছে, তোকে তোর জন্য আমি অনেক কিছু এনে দেবো। হ্যাঁ মিঠু, ঠিক আছে? এখন দেখো এ জোর জোরে চেন করি। ও
তারপর মিঠুকে বলো, মিঠুকে বলো কি মিঠু তুমি আইসক্রিম খাবে
এই তুমি আইসক্রিম খাবে? ওরে বাবারে, আমি চকলেট দেবো।
না চকলেট দেবে মিঠুকে?
আমার চকলেট আছে, আমি চকলেট কালকে একটা চকলেট কিনবো, ওকে দিয়ে দেবো।
হুম,
দেখো লিচু কেটে দেবো না?
মিঠুকে
হ্যাঁ, আমি একটু আমি একটু লিচু খাবো।
তুমি লিচু খাবে আর মিঠুকে দেবে না তাহলে?
হ্যাঁ, আমি একটা দেবো মিঠুকে, তারপর আমি একটা খাবো।
আচ্ছা ঠিক আছে,
আমি একটা লিচু নেব।
তাহলে একটু বলো বন্ধুদেরকে, বলো মিঠুর কথা।
আমি এখন খিদে পেয়েছে, লিচু খাবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।